আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি চলে এসেছি খুব সহজ উপায়ে কি করে আমরা কালাই রুটি তৈরি করতে পারি। ঢাকায় তো এই রুটিগুলো মানে পাওয়াই বিরল। এগুলো সাধারণত উত্তরবঙ্গের লোকেরা তৈরি করে থাকে এবং এটা বেগুন ভর্তা, তারপর ধনিয়া ভর্তা, গরুর ভুঁড়ি দিয়ে কিংবা মাংসের ঝোল দিয়ে খাওয়া হয়। আমি এরকম প্যাকেট নিয়েছি, প্যাকেটের মাসকালাইয়ের গুঁড়ো নিয়েছি। এটা হচ্ছে কিন্তু মূলত রান্নার জন্য। দেখুন আপনারা দানা দানা, এটা কিন্তু রান্নার জন্য। এটাতে কিন্তু অনেক প্রকারের মশলা যোগ করা রয়েছে। তো আমি এটাকে কি করব এখন গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে একটু আটার মতো করে নেব, এরকম একটু মিহি করে নেব, একটু না ভালোই মিহি করে নেব। মিহি করে নেওয়ার পরে 1 কাপ আমি ডাল দিলাম। 1 কাপ বলতে আমি যে কাপের মাপটা ডালের জন্য নিব, জাস্ট ওই কাপ দিয়েই আমি চালের গুঁড়ো নেব। এটা তৈরি করতে কিন্তু চালের গুঁড়ো লাগবে,
বাকি সব মশলা কিন্তু এটার মধ্যে দেওয়াই রয়েছে।
জাস্ট 2 কাপ চালের গুঁড়ো, এটা একটা পারফেক্ট কম্বিনেশন। তার কারণ হচ্ছে অতিরিক্ত ডাল দিলেও আপনার ভালো লাগবে না, ডাল বেশি হলে ভালো লাগে এই রুটিটা, কিন্তু একটু আটার মিশ্রণটার সঙ্গে এটার একটা পারফেক্ট একটা বন্ডিং তৈরি হতে হবে, জাস্ট সেজন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অর্থাৎ 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, ছোট ছোট 1 চা চামচের মতো। যে এখন দিয়ে দিচ্ছি পানি, একটু হালকা গরম পানি। পানিটা অল্প অল্প করে মিক্স করাই ভালো, একসাথে পানি দিতে যাবেন না, একসাথে পানি দিলে একটু প্রবলেম হতে পারে। একবারে বেশি হয়ে গেলে আটাটা যখন কাদা কাদা হয়ে যাবে বা একদম বেশি হয়ে যাবে মাখা মাখা, তখন ওটা আপনার আরও আটা মিক্স করতে হবে অথবা আরও ডাল মিক্স করতে হবে, তখন নষ্ট হয়ে যাবে ডোটা। তো একটু একটু করে পানি দিয়ে আমরা এভাবে একটা ডো তৈরি করে নিব। আমি এখানেই তৈরি করছি, খুব সুন্দর করে ভালো করে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি। আমার কিচেনের স্ল্যাবটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছি আমি, মার্বেলটাকে। যেহেতু একটু বড় জায়গা লাগে তাই বেলন পিঁড়ি নিয়ে করলাম না।
মাখাটা খুব ভালো করে মাখতে হবে, ভালো করে, খুবই ভালো করে, শুধু ভালো না, খুবই ভালো করে মাখতে হবে। তার কারণ হচ্ছে না হলে রুটিটা ফেটে যায়। এটা কিন্তু বেলন দিয়েও মানে বেলে বেলে করা যায়, কিন্তু মূলত এটা বেলন ছাড়া করে, উত্তরবঙ্গে লোকেরা এটা বেলন ছাড়া করে, তাই আমি সেইভাবেই করে দেখাচ্ছি। এখানে কিন্তু গুঁড়ার পরিমাণটা খুব কম দিবেন, না দিলেই চলে, কিন্তু লেগে যায় যেহেতু নিচে, এটার জন্য একটু দিতে হয়। তবে খুব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে এটাকে যখন তাওয়ায় দিবেন তখন খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এই দেখুন, এভাবে আমি এর প্যারাটা তৈরি করলাম। একটু মোটা করেই নিতে হবে কিন্তু, আর জাস্ট লেগে না পড়ে সামান্য পরিমাণে মানে গুঁড়ো ছিটিয়ে দিয়েছি আমি। তারপর এটাকে ভালো করে একটু ঝেড়ে নিব। চেষ্টা করবেন খুব ভালোভাবে ঝাড়ার। আমার ঝাড়াটা ভালো খুব বেশি হয়নি, তারপরেও আমি বলবো যে আরও ভালো করে পারলে ঝেড়ে নেবেন, যাতে লেগে না যায়। এইভাবে বলতে গেলে ওরা বলে যেটা পিটিয়ে পিটিয়ে, অর্থাৎ হাত দিয়ে চেপে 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 তারপর করতে হয়। তৈরি করতে করতে বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে জাস্ট এতটুকু মোটা রেখে আমি একটা ফ্রাইং প্যানে, এটা কিন্তু তেল ছাড়া করতে হবে, বসিয়ে দিলাম। ওরা মাটির পাত্রে অথবা খোলা বলে যেটাকে, খোলা হচ্ছে ওটা হলো টিনের তৈরি, ওটাতে করে। এই যে কালো কালো দেখছেন, এটা কিন্তু এটার মধ্যেই দানা দানা যে মশলাগুলি থাকে এগুলোর জন্য, এবং কালাইয়ের রুটিতে যে মানে কালাইয়ের যে ডালটা ওটার জন্য এটা এরকম হয়। তো এভাবে সুন্দর করে দু পিঠ এভাবে ভেজে তুলতে হবে, একটু হালকা ভাজা মানে ভাজা রং চলে আসবে এরকম ব্রাউনিশ। এভাবে ভেজে নিতে হবে রুটিটা। আর বেগুন ভর্তা ও মাংসের ঝোলের সঙ্গে, আর যদি সাথে থাকে গরুর ভুড়ি ভুনা, তাহলে তো কোনো কথাই নেই, খাওয়া একদম জমে যাবে। আল্লাহ হাফেজ।